ফোনটা দিয়েই কারেন্টে নিয়ে আসলাম, এটা তো নর্মালি। আচ্ছা প্লিজ।
আর ঠিক আছে, আপনি বাংলা গান কেমন জানেন?
হ্যাঁ,
আর
আমি দিনে পাঁচ সাত হাজার গান প্র্যাকটিস করি।
পাঁচ সাত হাজার গান তো অসম্ভব ব্যাপার ভাই,
হ্যাঁ, না আমি তো অসম্ভব সম্ভব করে তোমার কাজ।
তাই না? ঠিক আছে, আপনি তাহলে গান শুরু করেন।
ঠিক আছে, তাহলে আমি গান শুরু করি।
জি।
আমি মেলা থেকে তাল পাতার এক বাসি, ভালোবাসি ভালোবাসি তোমাকে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোকে দিলাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দাইয়া পাও কি সুখী, নয়তো কারো জীবনের গল্প আছে বাকি, অল্প অল্প করে জীবনে চাই না।
হাত পা দুগুণ ধরে এইবার থাম, মানে এভাবে তো চলতে থাকবে কয়েক মাস।
হ্যাঁ, আমি এখন তো হিন্দি গান শুরু করি নাই।
তোর কানের মধ্যে ছেড়ে দেবো তোর ভাই। এখানে আমরা এইসব গান শুনতে বসেছি, ভালো মাধুর্যপূর্ণ গান এগুলো আমরা শুনতে চাই। এগুলোকে কিছু জানেন ভাই?
হ্যাঁ, আমি ভালো গানও জানি।
একটু সেইটা গান।
আচ্ছা, আমি এক কলি আমার চশমাটা একটু ধরে।
ঠিক আছে।
যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় যায় ধ্বংস হয়ে যায়, ও যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। কত চমৎকার গান, এরকমই গান আমরা চাই ভাই। খুব সুন্দর গান আপনি করেছেন।
Thank you. Please আমার চশমাটা। ওকে, আপনি আমাকে অনেক অপমান করছেন। আমি চলে যাচ্ছি কিন্তু আমার স্টাইলটা কমবে না। Okay, thank you.
আপনার গানটা সুন্দর ছিল ভাই, গানটা আসলে ভালো হয়েছে না? এই শেষের গানটা হচ্ছে সুস্থ সংস্কৃতি, আর এর আগে যে গানগুলো হয়েছে অসুস্থ জুতো মারা সংস্কৃতি। তো এরকম গান যেখানে হবে সেখানেই প্রতিবাদ, এইরকম গান যেখানে হবে সেখানেই স্লোগান চলবে, চলবে তো ইনশাআল্লাহ। আবার লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম।